আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনার দয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওতে সকল সিমের আপডেট নিয়ে এই ভিডিওটি তৈরি করব। জিবি সিম, তারপরে Robi, Airtel সবগুলোর মধ্যে কিন্তু আপডেট আসছে। তো আপডেট আসার কারণে অনেকের লস হওয়ার আশঙ্কা আছে অনেক বেশি। তো সবগুলো এই বিস্তারিত এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব একটা একটা করে। অবশ্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনারা সকলে পেয়ে যান। এবং যেহেতু এত কষ্ট করে ভিডিও তৈরি করতে হবে, অবশ্যই একটি লাইকের আশা করতে পারি, একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন আপনি ভিডিওর মাধ্যমে কোনো উপকৃত পাইছেন কিনা। সব বিষয় আপনাদেরকে এখন বিস্তারিত বলা যাক। প্রথমে আমি Gp সিমের মধ্যে আপনাদেরকে কি আপডেট আসছে ওইটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো Gp সিমটা আমি লগ ইন করলাম, মানে গ্রামীণ সিমটা ওইটা আমি লগ ইন করলাম। তো লগ ইন করার পর গ্রামীণ সিমের গিফট প্যাকের ক্ষেত্রে কিভাবে গিফট করবেন ওই ভিডিও কিন্তু আমি আমার ইউটিউবের মধ্যে ভিডিও দিয়েছি, আপনারা ওইখান থেকে কিন্তু গিফট প্যাকটা করতে পারবেন। আমি সরাসরি আপনাদেরকে কি আপডেট আসছে ওই বিষয়টা আপনাদের জানাই। ফ্লেক্সি প্ল্যানের মধ্যে চলে যাইলাম। ফ্লেক্সি প্ল্যানের মধ্যে চলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন, আগে কিন্তু আমি এই এমবির ক্ষেত্রে এমবির দামটা একটু কমাইছি, কারণ এমবি কেনা যাইব এখন, কিন্তু মিনিটের দামটা অনেক বাড়তি হয়ে গেছে। তো আমি এখানে 30 দিন সিলেক্ট করলাম। তো 30 দিন সিলেক্ট করার পর এখানে যদি দেখেন 1.5 জিবি 100 মানে 102 টাকা, এটা হলো 30 দিন মেয়াদ। যারা শুধুমাত্র ধরেন ফোনে কথা বলে তারা কিন্তু এই অফারটা কিনতে পারবো। তারপর দেখতে পাচ্ছেন 2.5 জিবি, এটা কিন্তু 148 টাকা, এটা কিন্তু 30 দিন মেয়াদে। এটা কিন্তু আগে পাওয়া যেত না, এখানে এটা কিন্তু 300 টাকা মেয়াদ ছিল, 300 টাকা ছিল আর কি। আচ্ছা, যেটা 5 জিবি, 5 জিবি 175 টাকা যদি কিনেন, 170 টাকা 69 টাকা লেখা এখানে যদি কিনেন তাহলে 30 দিন। যারা যারা মানে বিদেশে শুধুমাত্র কথা বলে, এমবি ইউজ করে না, মানে ভিডিও সিডিও কিছু দেখে না, তাদের জন্য এই অফারটা পারফেক্ট ফুড হবে। কারণ 5 জিবি 30 দিনের জন্য পাওয়া অমুশকিল, কারণ নিজে গ্রামীণ সিমের মধ্যে এটা পাওয়া যায় না। এটার মূল্য ছিল কিন্তু 300 টাকা, এটার মূল্য 300 টাকা ছিল। আচ্ছা, 8 জিবি আছে ধরেন 223 টাকা। এরপরে এই যে দেখেন 10 জিবি, 10 জিবিটা কিন্তু এরকম অনেক দাম ছিল। তো 10 জিবি দেখেন 200, 300 টাকা, 277 টাকা। তো 300 টাকা ধরে যদি কিনে তাও অনেক লাভ হইব। তারপর 15 জিবি, 15 জিবি দেখাইতেছে আপনাদেরকে, 15 জিবি দেখেন এখানে 15 জিবি 400 টাকা। 15 জিবির মূল্য মনে কত ছিল, একটু বাড়তি ছিল 400-র উপরে। 25 জিবির মূল্য ছিল 430 টাকা, এখানে দেখেন 403 টাকা, মানে 25 জিবির দামটা কমাইছে। কিন্তু 40 জিবির দামটা একটু বাড়াই দিয়েছে। 40 জিবির দাম ছিল হলো 584 টাকা, 584 টাকা ছিল, এখানে 616 টাকা বানাই দিছে। তো এমবির ক্ষেত্রে দামটা আপডেট করার পর দামটা কমাইছে, অনেক ভালো হয়েছে, কিন্তু মিনিটটা অনেক বাড়াই দিছে। মিনিটের ক্ষেত্রে কি দেখেন আপনাদেরকে দেখাই, 100 মিনিট যদি দেন, 100 মিনিট আগে কিনতাম কত টাকা, 100 মিনিট 85 টাকা দিয়ে কিনতাম, মানে মূল্য ছিল 84 টাকা, তো 85 টাকা দিয়ে কিনা হইতো অনেক সময়। তারপর 150 মিনিট ছিল 120 টাকার মতো, 200 মিনিট ছিল 200 মিনিট 145 টাকা মূল্য ছিল, 200 মিনিট 145 না 52 টাকা মূল্য ছিল। তারপর 300 মিনিট মূল্য ছিল কত, 199 টাকা। দেখেন এখানে কিন্তু দেখেন 224 টাকা হয়ে গেছে। তারপর দেখতে 400 মিনিট 240 টাকার মতো কত কি ছিল, 500 মিনিট ছিল হইলো 308 টাকা, এখানে 338 টাকা, মানে 30 টাকাই বাড়াই দিছে। 1000 মিনিট ছিল 608 টাকা না কত টাকা ছিল, এখানে 634 টাকা, এটার দামটা একটু একটু কম কমাইছে। তো জিবি সিমের যে আপডেটগুলো সবগুলো কিন্তু আমি এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এরপর আমি আপনাদেরকে Robi সিমের আপডেটটা দেখাবো। Robi সিমের মধ্যে সবাই কিন্তু 25 জিবি গিফট প্যাকটা 200, 260, 200 লেখা থাকে 215, 215 বিয়োগ অনেকের কমিশন 10 টাকা আসে, অনেকের কমিশন 8.6, মানে 206 টাকা কিনা পড়ে অনেকের। এইভাবে হিট করতেছে 200 মানে 25 জিবিটা 255 টাকা হিট করতেছে। এখন 25 জিবি যে রেড অ্যালার্ট সিম থেকে মানে রেড কিউব থেকে আপনারা 25 জিবি হিট করেন, আমি আপনাদেরকে দেখা যে কোনো একটা নাম্বার দিলাম এখানে, তো নাম্বার দিয়ে আমি তো নাম্বার দেওয়ার পর এখানে যদি আমি যাই ইজি প্ল্যানের মধ্যে, তখন আমি 7 দিন সিলেক্ট করলাম, তারপর 25 জিবি, 25 জিবিটা সিলেক্ট করবো। 25 জিবিটা সিলেক্ট করলে দেখাই আপনাদেরকে, দেখেন 240 টাকা, এখানে 9 টাকা কমিশন শো করতেছে। 240 টাকা 9 টাকা কমিশন, মানে যদি আপনি 240 আর হলো 60, 200, 300 টাকা, 300 টাকা যদি বিক্রি করেন তাহলে আপনার 10 টাকা লাভ হইবে এখানে। তো এর থেকে ভালোই আপনার সিম থেকে যদি গিফট করেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকে হিট করছে 200, এখানে 215 টাকা ছিল, আর হলো এখানে কমিশন ছিল 8 টাকার মতো, এখন 240 টাকা গেছে। এখন আপনারা রেড কিউব থেকে ভালো হইব আপনার নিজস্ব সিম থেকে 5% ব্যালেন্স নিয়ে তারপর যদি অফারটা হিট করেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা আপডেট দেখালাম রেড কিউবের মধ্যে, আর একটা আপডেট দেখতে পাচ্ছেন আপনারা Robi সিমের মধ্যে। আপনারা যখন গিফট প্যাকটা বাড়াইবেন, আপনারা Robi সিমের মধ্যে কিন্তু এই যে 25 জিবিটা কিন্তু 235 টাকা ছিল। আমি আপনাদেরকে দেখাই, 25 জিবিটা Robi সিমের মধ্যে 235 টাকা ছিল, এটা দেখাই 7 দিনের জন্য। এখানে 235 ছিল, এখানে কিন্তু 240 টাকা বানাই দিছে। এটা একটা আপডেট আসছে। 225 জিবিটার শুধু দামগুলো বাড়ে, 25 জিবি অনেক পরিমাণে হিট হয়েছে, তার জন্য 25 জিবিটার দামটা মনে আপডেট করছে। তারপরে যে মেয়াদগুলা বাড়ানো, আপনারা যে 15 টাকা দিয়ে 30 দিনের জন্য মেয়াদ বাড়াইতেন, মানে 7 দিনের জন্য মেয়াদ বাড়াইতেন, আর হলো মিনিটের মধ্যে ঠিকই আছে, কিন্তু এমবির মেয়াদটা কিন্তু আপনারা মানে 7 দিনের জন্য এই 5টা টাকা বাড়ায় দিছে। দেখেন আপনাদেরকে 100 এমবি ঠিকই আছে, 100 এমবি ঠিকই আছে 7 দিনের জন্য, দেখতে পাচ্ছেন 100 এমবি 7 দিনের জন্য ঠিকই আছে, কিন্তু 20 টাকা এখানে কিন্তু 20 টাকা করে দিছে, তার মানে 5টা টাকা বাড়তি হয়েছে। প্রত্যেকটা অফার আপনারা 15 টাকা 45 টাকা আগে মূল্য ধরতেন, দেখেন 3 15 45, 3 গুণ 3 45 টাকা মূল্য ধরতেন, এখন 20 গুণ 3 60 টাকা ধরতে হবে আপনাদেরকে। 240 টাকা যদি আপনার 240 টাকা যদি আপনার 25 জিবি কিনা পড়ে আর 60 টাকা মূল্য বাড়ানো, মেয়াদ বাড়ানো, তাহলে 25 জিবির মূল্যটা পড়তেছে 300 টাকা। 50 জিবির মূল্যটা কত পড়তেছে? 300 টাকা যদি ধরেন, 300 টাকা ধরলে 300 যোগ 240, তাহলে আপনার 540 টাকা 50 জিবির মূল্য পড়তেছে এখন। তো আশা করি এই আপডেটটা বুঝতে পারতেছেন। রবি সিমের মধ্যে যেগুলো আপডেট আছে, 25 জিবি রিকিউবের মধ্যে 240 টাকা আসছে, 9 টাকা কত টাকা কমিশন। আর হলো রবি অ্যাপস এর মধ্যে যে আপডেট আছে এটা হলো 25 জিবি 240, আর হলো মেয়াদ বাড়াইতে হলে আপনার 20 টাকা খরচ করতে হবে, 15 টাকা দিয়ে এখন মেয়াদ বাড়াইতে পারবেন না। এখন আপনাদেরকে Airtel সিমের যে আপডেট আছে সবগুলো দেখিয়ে দিব। তো Airtel সিমের মধ্যে আপডেট, প্রথম আপডেট হচ্ছে আপনারা যে 300 এমবি 30 দিনের জন্য দিতেন, 300 এমবি না 7 দিনের জন্য দিতেন, গিফট করতেন, ওইটার মেয়াদ ছিল কত? ওইটার মানে 7 দিন মেয়াদ ছিল, কিন্তু টাকা ছিল 25 টাকা। আমি এখন গিফটের মধ্যে চলে যাই। তো এখানে যদি 300 এমবি সিলেক্ট করতে চাই, তো 300 এমবি সিলেক্ট করতে পারতাছি না। এখানে আপনাদেরকে দেখাই 400 এমবি সিলেক্ট করতে হইতেছে। 400 এমবির দাম হচ্ছে 40 টাকা 7 দিন, 400 এমবির দাম 40 টাকা 7 দিন, 7 দিন মেয়াদে এটা দিলে আপনার এমবিটা বাঁচবে। 30 টাকা, 30 টাকা 400 এমবির দাম দেখেন 30 টাকা। আমি আরো বই পেয়ে গেছি 30 টাকা। এখানে এসএমএসটা ওইটা ছিল 30 টাকা, মানে আগে ছিল হইলো 10 মিনিট, এরপরে হলো 300 এমবি মিলাইয়া আপনার 30 টাকা হইতো। এখন দেখেন দেখি, মানে সাথে আমি যদি ইয়াটা দিই, মিনিটটা দিই 10 মিনিট, 10 মিনিট দিলে তাহলে 35 টাকা হয়, মানে এক্ষেত্রে 5 টাকা বাড়ছে, এক্ষেত্রে 5 টাকা বাড়ছে। আর যদি এই যে দেখেন এখানে দেখেন 300 এমবির জায়গায় 30 দিন ছিল, যে 300 এমবি 7 দিন, এটা দেখেন 400 এমবি হয়ে গেছে। আর এখানে দেখেন এই 30 টাকা হয়ে গেছে, মানে 25 টাকা ছিল। তো এটা একটা আপডেট। আর দেখি এমবির ক্ষেত্রে কি আপডেট আসছে, 25 জিবিটা দেখি আপনাদেরকে, 25 জিবি, 25 জিবি 7 দিন 220 টাকা, এটা ঠিকই আছে। তারপরে ধরেন 30 জিবি, এই তো 30 জিবিটা খুব মারছে। দেখেন 30 জিবি আপডেটটা দেখতে পাচ্ছেন, 30 জিবি 230 টাকা, এখানে ছিল 260 টাকা, তাহলে 230 হলে 230 যোগ ধরেন না 60, 290 টাকা। 30 জিবিটা ছিল 260 টাকা, 30 জিবিটা 260 টাকা ছিল, 30 টাকা কমে গেছে। 30 জিবিটা 335 টাকা দিয়ে পাইতেন, এখন যদি 290 টাকা দিয়ে কিনেন, না বিয়োগ দিতে হবে এটা, তাহলে 45 টাকা কমে পাইতেছেন। Airtel 30 জিবিটা আপনারা 230 টাকা যদি হিট করে 7 দিনের জন্য, 230, 230 যোগ 335, 230 যোগ কত হইব 60, মানে 30 তিনবার মেয়াদ বাড়াইতে মানে 60 না 30 করে, আবার 30 টাকা 30 করে ধরতে হইব, 30 গুণ 3 320 টাকা, তাও কম পাইতেছেন আপনারা, 320 টাকা দিয়ে পাইতেছেন। আর বিয়োগ 335, মানে 320 টাকা দিয়ে আপনারা 30 জিবিটা পাইতেছেন। আমার আগের হিসাবটা একটু ভুল ছিল, কারণ আমি 30 টাকা দিয়ে না 30 টাকা দিয়ে মেয়াদটা বাড়াইতে হইতো, এটা আমি 20 টাকা করে ধরছিলাম, বুঝছেন, এই জন্য অনেক কম হয়ে গেছিল। তো আশা করি 30 জিবির আপডেটটা পাইছেন, এটা নিয়ে আলাদা একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো আশা করি। তো এখানে আমি কোনো Robi Airtel সবগুলো আপডেট দিয়ে দিলাম, banglalink কোনো আপডেট আছে কিনা ওইটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব। তো banglalink মধ্যে তো প্রতিদিন অফার মানে দাম বাড়তেছে কমতেছে, তবু ইন্টারনেট প্যাকের মধ্যে কয়েকটা প্যাক ছিল সবসময় থাকে, ওইগুলোর মধ্যে কোনো আপডেট আসছে কিনা ওইটা আমি এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। 15 জিবিটা ঠিকই আছে, তারপর 3 জিবিটা ঠিকই আছে, এগুলো, তারপর 10 জিবিটাও ঠিকই আছে। আচ্ছা 10 জিবি ঠিকই আছে। তারপর আমি ইজি প্ল্যানের মধ্যে মানে গ্রামীণের মধ্যে মাই প্ল্যানের মধ্যে যেটা আছে ওইটা আমি আপনাদেরকে দেখা দিই, এটা কোনো আপডেট আসছে কিনা। 30 দিন মেয়াদে যদি 15 জিবি 200 মিনিট 295 টাকা, এটা ঠিকই আছে। তারপর 25 জিবি 250 মিনিট 395 টাকা, এটা ঠিকই আছে। 35 জিবি 500 মিনিট 505 টাকা, এটা ঠিকই আছে। তো সবগুলোর ঠিকই আছে। banglalink মধ্যে কোনো আপডেট আসে নাই আশা করি। banglalink মধ্যে সবকিছু ঠিক আছে, কিন্তু Robi, Airtel আর গ্রামীণ সিমের মধ্যে তিনটা সিমের মধ্যে কিন্তু আপডেট আছে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটাকে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার যে কোনো ধরনের ভিডিও প্রয়োজন পড়ে অবশ্যই আপনি ভিডিও কমেন্ট করে আপনারা জানাবেন যে আপনার এরকম ভিডিও প্রয়োজন, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।